মেয়ের বয়স?
বয়স আঠারো।
লেখেন আঠারো।
লেখবো আঠারো বয়স।
জি, লেখেন।
আমি কাজী, আমি সব বুঝি।
এত না পেঁচাইয়া তাড়াতাড়ি শুভ কাজটা শেষ করার দিকে আগান।
বেআইনি কাজ শুভ হয় কিভাবে? বয়সের প্রমাণ আছে?
আমরা দুইজন একসাথে কইতেছি আঠারো, বিশ্বাস হচ্ছে না?
না।
কাজী সাহেব, আঠারো হবে, লেখেন।
হবে তো বুঝলাম, হবেটা কবে?
বাল্যবিয়ে আইনত অপরাধ। যেখানেই থাকুন প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান, খবর দিন স্থানীয় প্রশাসনকে। কল করুন এক শূন্য নয় নম্বরে। বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তুলো তালে তালে।